সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামী বাংলাদেশ লিমিটেড থেকে মানে ইসলামী ব্যাংক থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন career dot Islamic bank B D dot com, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। সার্কুলারটি তুলে ধরার আগে প্রথমে আমি সামারিটি তুলে ধরবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আইবিবিএল জব সার্কুলার দু হাজার তেইশ, bank name Islamic Bank Bangladesh Limited, job type bank job, job publish date ষোলো মে দুই হাজার তেইশ, টোটাল পোস্ট একটি, শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। আবেদনের শেষ তারিখ জব পাবলিকেশন লাস্ট ডেট পনেরো জুন দুই হাজার তেইশ, application website W W W dot Islami bank B D dot com. শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, প্রিন্সিপাল অফিসার। তো আবারও ডেটটি দেখাচ্ছি, পাবলিশ ডেট ষোলো মে দুই হাজার তেইশ এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন পনেরো জুন দুই হাজার তেইশ। Job title principal officer, educational requirement minimum qualification is masters, equivalence four years graduation from any reputed university having sound track record in academic fact. Candidate having third division class in any examination need not apply. এখানে যদি আপনার থার্ড ডিভিশন থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, যদি সেকেন্ড ডিভিশন থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। Experience requirement minimum six years experience as officer in any reputed commercial bank including at latest two years as senior officer or equivalent rank. এছাড়াও সার্কুলারটিতে আদার রিকোয়ারমেন্টস দেখতে পাচ্ছেন। Age limits maximum forty years as on একত্রিশ পাঁচ দু হাজার তেইশ। এখানে হিসাবটি করবেন একত্রিশ পাঁচ দু হাজার তেইশ অনুযায়ী আপনার বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। স্যালারি সিলেকশন এই বিষয়গুলো প্রত্যেকটা সার্কুলারে একই রকম লেখা থাকে। How to apply note. সবশেষে আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন career dot Islami bank B D dot com, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা অ্যাকচুয়ালি আবেদন করবেন। আর কারও যদি কোনো বিষয় জানা প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আপনার ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। আর এছাড়াও আবেদনটি শুরু অলরেডি হয়ে গিয়েছে এবং লাস্ট ডেট হচ্ছে পনেরো জুন দুই হাজার তেইশ। সবসময় যদি আমাদের চ্যানেলের মাধ্যমে ব্যাংকের আবেদন কীভাবে করতে হয় সে সাথে সবসময় ব্যাংকের সার্কুলার পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।